আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন কাবা শরীফের আদলে অসাধারণ একটি বক্স। এখন দেখাবো এই বক্সটার মধ্যে কি আছে। এই বক্সটার মধ্যে প্রথমে আছে হচ্ছে পৃথিবীর সবচেয়ে মহামূল্যবান মহাগ্রন্থ আল কোরআন, পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন। দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন। তারপরে এই কাবা হাদিয়া বক্সটার মধ্যে পাচ্ছেন তেত্রিশ দানার একটা প্রিমিয়াম তসবিহ। তারপরে আছে একটি ফ্যান্টাসি আতর, প্রিমিয়াম কোয়ালিটির ফ্যান্টাসি আতর। তারপরে এটার সঙ্গে আছে দোয়া বই। আপনার দৈনন্দিন জীবনে চলাফেরার জন্য যেই যে দোয়াগুলো না হলেই নয়, সেই দোয়াগুলো এই ছোট্ট বইটির মধ্যে পেয়ে যাবেন। তারপরে আছে মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম। তারপর বক্সটা তো আর না বলেই নয়, অসাধারণ কাবা শরীফের আদলে তৈরি প্রিমিয়াম একটি বক্স আপনাদের হাতে পৌঁছাবে এইভাবে। এটা তো খোলা, এই যে আপনারা এইভাবে প্যাকেজিং এর সাথে কোরআন শরীফটি পেয়ে যাবেন, প্যাকেজিং এর সাথে এই আতর আতরটি পেয়ে যাবেন, পেয়ে যাবেন হচ্ছে মহান আল্লাহ তাআলার নিরানব্বই নিরানব্বইটি নাম এইভাবে প্যাকেটিং করা, এবং দোয়া বই, এবং হচ্ছে তেত্রিশ দানার তাসবিহ। এখন স্টক আমাদের অত্যন্ত সীমিত, স্টক খুবই কম। যাদের যাদের প্রয়োজন, যারা আপনার পছন্দের মানুষকে গিফট করতে চাচ্ছেন, আপনার ভালোবাসার মানুষকে গিফট করতে চাচ্ছেন, এই মহামূল্যবান কাবা হাদিয়া বক্সটি এক্ষুনি গিফট করে দিন। এবং আমি মনে করি প্রত্যেকটি মুসলিমের হাতে এই কাবা হাদিয়া বক্সটি থাকা উচিত, কারণ এটার সঙ্গে আছে দুনিয়ার সবচেয়ে মহামূল্যবান মহাগ্রন্থ আল কোরআন। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কোরআন পড়ো, না হয় কোরআনকে ভালোবাসো। তো সেই জন্যই পৃথিবীর এই সব সবচেয়ে ছোট্ট কোরআনটি আপনার সংগ্রহে রাখা উচিত। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস হচ্ছে আসলে এইগুলো মূল্য মূল্য কি বলবো, এগুলো হচ্ছে অমূল্য জিনিস, এইগুলো কখনো মূল্য দিয়ে সংগ্রহ করা যায় না। তো হাদিয়া হচ্ছে অনলি চারশো নিরানব্বই টাকা। তো যারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের পেজে মেসেজ দিয়ে কথাবার্তা বলে সংগ্রহ করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।